নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তা আমি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে ছোট্ট একটি ব্লগ, যেটা আমি বাপের বাড়ি গিয়েছিলাম, ওখানে মেলা দেখতে, মানে গাজন উৎসব, সেখানে মন্দির ও কিছু কিছু জায়গা তোমাদের কাছে শেয়ার করব। দেখো এই যে পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে বাবা মহাদেব বসে আছে আর মাতা পার্বতী, তার কোলে এই যে ছোট্ট গণেশ। যে পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের কাছে, দেখুন। এটা মন্দিরের পেছন সাইড। ওদিকে ঘাট ছিল, দেখালাম। পুরো আমি মন্দিরের ভেতরে যাব। এই যে দেখো মন্দিরের ভেতরে এই যে শিবলিঙ্গ রয়েছে, ওখানে ওখানেই পুজো দেওয়া হয়। এখানেও হয় পুজো টুজো দেওয়া, বারটা যারা তোলে ওখানে হয়। ওই যে ওখানে দেখো, ওখানে ধোঁয়া ধুনো মারানো হয়েছিল। এই যে পুরো মন্দিরটা, যে এখানে প্রচুর বাতাসা হরিণ হয়, যেখানে এই দেখো কত মানুষ এসেছে, বাতাসা মানে ছড়ানো হবে, সবাই আনন্দ করে সব গুড়াবে। এই যে ছোট বাচ্চাদের অনুষ্ঠান হচ্ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান, ওই পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তীতে পালন হয়েছিল। ছোট ছোট বাচ্চারা নাচছে, কি সুন্দর, এই যে পরীর মতো সেজেছে, দারুণ লাগছে ওদেরকে। আমরা দেখতে গিয়েছিলাম।
ওই ওই চারজনকে এত সুন্দর লাগছিল, এত সুন্দর করে সেজেছিল যে আমরা তো ওখান থেকে যাই না, আমরা নাচটা পুরো শেষ করে তারপর ওখান থেকে এসেছি। খুব সুন্দর নাচ করেছে। ওদের ডানাগুলো দেখেছো, পুরো প্রজাপতির মতো। তারপর রাতে অনুষ্ঠান দেখতে চলে এলাম ইউটিউবের চন্দ্রিমাকে। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমার গলাটা আজ বসে গেছে, যার জন্য ভয়েসটা এরকম লাগছে। ভালো থাকবেন।